পড়ো সবাই। আলিফ খালি বান নিচে এক নোক্তা।
আমি যাব না, আমি যাব না।
চল চল আমার সাথে, আজকে তোর হুজুরের কাছে সব কিছু বলে দেবো। দাদু হুজুর, এই যে আপনার এই ছাত্র শুধু চুরি করে করে চিনি খায়, সব সময় চিনি খায়, চিনি খাতে খাতে দাঁত কয়টা দেখেন, এ সব কয়টা দাঁত পোকায় ধরে গেছে। ওর একটু নসিহত করুন।
আব্দুল হুজুর খালি খাও খেজুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে না, আব্দুল হানি খালি খাও চিনি।
এই থামো তোমরা। আচ্ছা আপনি এক কাজ করেন, আজকেও রেখে যান, কালকে আবার নিয়ে আসেন, কালকে নসিহত করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আয় পড়তে বয়।
ঠিক আছে বসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ তোমরা পড়ো।
আলিফ খালি বার নিচে এক নুক্তা।
দাদু হুজুর আজকে নসিহত করবে, না শুনলি হাত পা ভরে বস্তায় ভরে দিবেন। চল। দাদু হুজুর, আপনি বলেছিলেন আজকে নসিহত করবেন, তাই আজকে নিয়ে আসলাম।
জি অবশ্যই।
একটু নসিহত করে দেন জব্দ করে।
শোনো আব্দুল্লাহ আওয়াল, চিনি কম খেতে হয়, বেশি চিনি খাইলে দাঁতে পোকা হয়।
কি ব্যাপার দাদু হুজুর, আপনি তো এই নসিহত কালকেও করতে পারতেন, তাহলে আজকে আবার ডবল করে ডেকে নিয়ে আসে আজকে নসিহত করছেন কে?
তাহলে শুনুন, মূলত আমি চিনি বেশি খেতাম, কিন্তু আপনার সন্তানকে নসিহত করতে হবে বলে আমি চিনি খাওয়া আগে কমাইছি। আমরা যখন কাউকে কোনো নসিহত করি তার আগে আমাদের উচিত নিজেদেরকে শুধরে নেওয়া, আর এটাই হলো আমার নবীর সুন্নত।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে বসো।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ও আলাইকুম আসসালাম।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।